চার প্রহর, 8টা থেকে রাত্রি 9টার মধ্যে একটি, 10:30টার মধ্যে একটি প্রহর, 10টা থেকে 12টার মধ্যে একটি প্রহর হয়ে যাবে। 12টা থেকে খিচুড়ি ভোগ দেন, আমি দেখেছি Shivratri র খিচুড়ি ভোগ করেন, কিন্তু নয় লুচি, ধনবৃদ্ধি হচ্ছে না, মানে যাদের টাকা পয়সা আসছে না তারা ওই দিনে বোঝে না। এই বিল্লপত্র, আমি হচ্ছে এই বিল্লপত্র, এটা আমার দুটো আছে দেখাচ্ছি, হয়েছে সেই কায়ামে একটি বিল্লপত্র লেগে তলায় ছিল শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গর।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমরা যাতে সবাই ভালো থাকো সেটাই ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি। আজকে চলে এসেছি বিশেষ একটি ভিডিও নিয়ে। তোমরা এতক্ষণে বুঝতেই পেরেছো যে বিশেষ ভিডিওটা কি নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করে ফেলি। আশা করছি তোমরা এই ভিডিওটা দেখে কিছুটা উপকৃত হবে, তোমাদের ভালোও লাগবে। তো ভিডিওটা প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিও শেষে একটা ছোট্ট করে কমেন্টস করে জানিও। আর আরও যদি তোমাদের এরকম ভিডিও দেখতে ইচ্ছা করে সেটাও আমাদেরকে কমেন্টস করে জানিও। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপহরং দেবং মকরায় নমস্তুতে। নমস্কার বন্ধুরা, আগামী 8ই মার্চ রাত্রির 8টার সময় Shivratri পড়েছে। তারপরের দিন 9 তারিখ শনিবার বিকেল 5টা পর্যন্ত Shivratri আছে। তারপর হচ্ছে যারা Shivratri ব্রত করেন, মানে Shivratri নির্জলা উপবাস করেন এবং চার প্রহরে পুজো করেন, তাদেরকে জানাচ্ছি তারা কিভাবে পুজোটা করবেন বা কি করলে আপনাদের ফলদায়ক হবে, মানে শিব পূজা কিভাবে করতে পারেন। চার প্রহরে পূজা আপনারা যখন করবেন, আমি এই Youtube চ্যানেলে আপনাদের চার প্রহরে যে মন্ত্র পাঠগুলো সেগুলো আমরা দিয়ে দেবো বই থেকে তুলে। এবং যারা শিব পূজা করবেন, শিব পূজা করছে এবং যারা শিব পূজা করবেন তাদেরকে আমি আমার যে বই মন্ত্রগুলো, শিব পূজা চার প্রহরের কি মন্ত্র আছে সে মন্ত্রগুলো আমরা এই Youtube চ্যানেলে দিয়ে দেবো। এবং আমি বলছি চার প্রহর 8টা থেকে রাত্রি 9টার মধ্যে একটি, 10:30টার মধ্যে একটি প্রহর, 10টা থেকে 12টার মধ্যে একটি প্রহর হয়ে যাবে, 12টা থেকে 3টের মধ্যে একটি প্রহর, 3টে থেকে 6টা 38-এর মধ্যে একটি প্রহর শেষ, মানে চারটি প্রহর শেষ হলো। এবার প্রথমে আমি একটি মন্ত্র বলছি, প্রথম প্রহরের মন্ত্র ওং রিং ঈশানায় নমঃ। এটি হচ্ছে প্রথম প্রহরে। কি দিয়ে অভিষেক করবেন না দুধ দিয়ে অভিষেক করবেন। প্রথমে অনেকে ভুল করেন, জিনিসটা খুবই ভুল করেন, দুধ ঢেলে দিলেও হট করে যা আতপ চাল আছে একটু দিয়ে দিল, বিল্লপত্র দিল, এরমভাবে নয়, করবেন নির্দিষ্টভাবে। প্রথমে দুধটাকে অভিষেক দেবেন কিভাবে? ওম তয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পরবারুকমিব বন্দনাতি মৃতোরমক্ষি আমামৃতহে শশানায় শিবায় নমঃ বলে দিয়ে দিলেন। দিয়ে ওম নমো অঘরায়, ওম ঈশানায় নমঃ বলে দিয়ে আমি সব মন্ত্রগুলো দিয়ে দিচ্ছি, এতে দিয়ে দেবো Youtube এ। এবার দিয়ে দেওয়ার পর আপনারা দুধটা ঢেলে আবার গঙ্গার জল দিয়ে স্নান করাবেন, করিয়ে পরিষ্কার করে চন্দন বিল্লপত্র দিয়ে একটি ঘিয়ের প্রদীপ দিয়ে কর্পূরের আরতি দেখাবেন, দিয়ে একটি প্রহর শেষ হলো। শেষ করার পর আবার দ্বিতীয় প্রহরে আসবেন এরমভাবেই। দ্বিতীয় প্রহরে হবে দই, ভালোভাবে দই বাবাকে অভিষেক করে আবার গঙ্গার জলে অভিষেক করে ধুয়ে দিয়ে ভালোভাবে চন্দন দিয়ে লেপন করে বাবাকে অশ্বগন্ধার তিলক দিয়ে ভালোভাবে দিয়ে তারপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে কর্পূরের আরতি, প্রত্যেকটাই একটি করে ঘিয়ের প্রদীপ আর কর্পূরের আরতি আর বিল্লপত্রে চন্দন দিয়ে দেবেন। তৃতীয় প্রহরে আপনারা দ্বিতীয় প্রহরে ওং, হ্যাঁ দ্বিতীয় প্রহরে অঘোরায় নমঃ, ওং হ্রিং অঘোরায় নমঃ এই বলে অভিষেকটা করবেন। তৃতীয় প্রহরে ওং বামচার্যায় নমঃ, কিভাবে? ঘি দিয়ে অভিষেক হবে। তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেক হবে। আপনারা ঘি পুরো বাবাকে লেপন করে ভালোভাবে এ করে পরিষ্কার করে গঙ্গা দিয়ে অভিষেক করে আবার মানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভালোভাবে পুজো করে কর্পূরের আরতি করে আবার মানে তৃতীয় প্রহর শেষ করবেন। ওটা বলবেন ওং নমো অঘোরা, ওং নমো বামচার্যায়। চতুর্থ প্রহরে সোমত্তায় নমঃ এটি বলে দিয়ে মধু দিয়ে অভিষেক করবেন। চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করার পর এটাই হচ্ছে ভাইটাল অভিষেক। শুনুন, মধু দিয়ে যখন অভিষেক করছেন, হ্যাঁ অভিষেক হয়ে যাওয়ার পর স্নান করিয়ে যাদের বস্ত্রদান থাকবেন, ধুতি থাকবে, গামছা থাকবে, যাদের আছে দিতে চাইলেন তখনই দেবেন। দিয়ে 5 ফল, পৈতে, হর্তুকি, ধুতরা, আকন্দের মালা এগুলো দিয়ে বাবাকে অভিষেক করে কর্পূর আরতি করে। আপনারা কিন্তু অনেকে করেন খিচুড়ি ভোগ দেন, আমি দেখেছি Shivratri খিচুড়ি ভোগ করেন, কিন্তু নয়, লুচি হালুয়া এগুলো কিন্তু শিব খুব ভালোবাসে। এবং অখণ্ড ফল, কলা দিতে পারেন, নারকোল দিতে পারেন, শ্রীফল জাতীয় বাবাকে অভিষেক দিতে পারেন। বাবা ফল ভীষণ পছন্দ করেন, গোটা ফলের মধ্যে কলা আছে, নারকেল আছে, আপনারা দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং যাদের ধনবৃত্তি হচ্ছে না, মানে যাদের টাকা পয়সা আসছে না, তারা ওই দিনে আখের রস বাবার মাথায় অর্পণ করুন শিব পূজার সময়, Shivratri যখন পড়ছেন আপনারা আখের রস অর্পণ করুন। আর 21টি বিল্লপত্রের মধ্যে ওম নমঃ শিবায় লিখে বজ্রমোচন, কিন্তু শিব আমি এখানে দেখাতে পারি, আপনারা শিব দেখছি আমার ব্যাগে বিল্লপত্র, হ্যাঁ আছে মনে হয়, দেখছি দাঁড়ান একটুখানি, থাকে তো বজ্রমোচন অনেকে বোঝেন না। এই বিল্লপত্র, আমি ধরছি এই বিল্লপত্র, এটা আমার দুটো আছে দেখাচ্ছি। এই বিল্লপত্র, বিল্লপত্রে সবসময় বজ্রমোচন করে দেবেন। এই যে বিল্লপত্র, এর বজ্রমোচন করবেন, এরমভাবে বজ্রমোচন করে নেবেন। এই শীষটা ছিঁড়ে তারপর বাবাকেও দেবেন, ঠিক আছে। আর এর ওপর পাতায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, আর এদিকের পাতায় ওম নমঃ শিবায়, 21টি বিল্লপত্রের মধ্যে আপনারা বাবার মাথায় দেবেন। এবং যাদের দেখছেন মানে সব কাজে বাধা আসছে, বাধা সৃষ্টি হচ্ছে, তারা এই বিল্লপত্রের মধ্যে ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধি পুষ্পের যে মন্ত্রটি আছে, মৃত্যুঞ্জয় মন্ত্র, এই মন্ত্রটি অশ্বগন্ধায় বা শ্বেত চন্দনে লিখে বাবার মাথায় অর্পণ করতে পারেন আপনারা। এবং যারা বাবার বলছেন ঠাকুরমশাই দিয়ে অভিষেক করতে চান বা বাবার পুজো করতে চান, তারা পুরোহিত পাচ্ছেন না ভালোভাবে পুজো করানোর বা মৃত্যুঞ্জয় পুজো করানোর, তারা আমার কাছ থেকে আমি ফোন নাম্বার দিয়ে দেবো এখানে, হ্যাঁ মুখেই বলে দিচ্ছি, 9051562448, এই নম্বরে ফোন করে আমাকে পেয়ে যাবেন। Shivratri র দিন হবে কিনা জানি না। এবং যারা অভিষেক করাতে চান বা কোনো পুরোহিত নিতে চান তারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, অভিষেকের পুরোহিত পেয়ে যাবেন। কোনো শাস্ত্রজ্ঞ কোনো বিষয় নিয়ে কথা বলতে চায় বা গুরু দীক্ষা নিতে চায়, সব কিছুর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এবং Shivratri সবাই ভালো কাটুক, যেভাবে বললাম সেভাবে পুজো করুন এবং আপনাদের সুখ শান্তি ঘরে আসবে, এটা আমার গ্যারেন্টি। এবং ওম নমঃ শিবায় শান্তায় কারণাত্মায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। নমস্কার। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। Shivratri র ইতিহাস, Shivratri কেন করা হয়, Shivratri র কি বিধান আমরা জানি, ব্রত কথায় পাই আমরা। এক ব্যাধ ছিলেন, খুব পাখি মারতেন, তীর ধনুক দিয়ে খুব পাখি এ করছেন। তা একদিন পাখি মারতে মারতে পাখি মারার সারাদিন এ করছেন যে ঘরে একটি অন্নদানা নেই। তা সেই দিন ছিল ফাল্গুন মাসের চতুর্থী, মানে কৃষ্ণপক্ষের চতুর্দশী। তা সে সময় বনে গেছে পাখি ব্যাধ শিকার করতে। তখন শিকার করতে করতে রাত হয়ে গেছে। তখন একটি পাখি ব্যাধ মেরে যে গাছটিতে উঠেছিলেন সেটি হচ্ছে বিল্লবৃক্ষ গাছ, বেল বৃক্ষ গাছ। সেই গাছে উঠে বসেছেন। তখন ব্যাধের গা থেকে যে ঘাম এ হয়েছে, সেই ঘামে একটি বিল্লপত্র লেগে তলায় ছিল শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গর মাথায় অর্পণ হয়। তা তখন শিব সন্তুষ্ট হয়ে বলেন যে আজকের দিনে যে আমাকে বিল্লপত্র দিয়ে জল দিয়ে অর্পণ করলো, তার সুখে দুঃখে আমি সব সময় থাকবো। তা এককালে তখন ব্যাধ দেহত্যাগ করেন তখন স্বয়ং স্বর্গ থেকে শিব রথ পাঠান যে তাকে স্বর্গ নিবাসী করতে। যে শিবের পূজা করে, শিবের পায়ে চরণে বিল্লপত্র দিয়ে নিত্য গঙ্গার জল বিল্লপত্র দেয়, তার কোনোদিন দুঃখ কষ্ট থাকে না। আরেক পুরাণ বলছে এই দিনে হরপার্বতীর বিয়ে হয়েছিল, ওই জন্য কাশী বিশ্বনাথ দেওঘর যেখানে দেখবেন এই দিনে শিব হরগৌরীর বিবাহ দেওয়া হয়। তা এই ছিল আজকের আমাদের Shivratri র ব্রত কথার নিয়ম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
MahaShivRatri বা Shivratri হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এই MahaShivRatri ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। MahaShivRatri হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেবের শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাত্রিরেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গার জল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পূজা করে থাকেন মহাদেবকে। মহাশিবরাত্রির নিয়ম বিধি, কিভাবে পুজো করতে হবে, চার প্রহরের মন্ত্র সবই বাবাই আপনাদেরকে আগেই বলে দিয়েছে। আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সে চার প্রহরের মন্ত্রগুলি লিখে দেবো, আপনারা একটু দেখে নেবেন। আরও যদি এরকম ভিডিও আপনারা পেতে চান তো অবশ্যই কমেন্টস করে জানাবেন, নিশ্চয়ই আপনাদের জন্য এরকম ভক্তিমূলক ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন হর হর মহাদেব বলে এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভোলা মহেশ্বর আর মাতা পার্বতী আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করে আপনাদের সুস্থ রাখুক, এই কামনা করি।